প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি তাদের জন্য, আপনারা যারা ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে লগ ইন করতে পারতেছেন না, লগ ইন করতে গেলে সমস্যা হয়, আমার মতো করে এইভাবে কিভাবে আপনারা লগ ইন করবেন সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন, তারপর গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ট্যাপ করে ধরে রাখবেন। এরপর আপনি অ্যাপ ইনফোতে ক্লিক করে দিবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এখান থেকে খুঁজে বের করবেন স্টোরেজ, তারপর আপনি স্টোরেজ এই লেখাটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন ক্লিয়ার ডাটা, আপনি ক্লিয়ার ডাটা এই লেখাটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি আবার এখানে দুটো অপশন পাবেন, এখান থেকে ম্যানেজ স্পেস এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ক্লিয়ার অল ডাটা যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। এই কাজটি শেষ হলে এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে লিখবেন গুগল ক্রোম লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। যদি আপনাদের এখানে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি আপডেট চাই, আপনারা এখান থেকে আপডেটে ক্লিক করে তারপরে আপডেট করে নেবেন। এরপর আপনি ওপেনে ক্লিক করে দিবেন। এখন আপনি আপনার জিমেল দিয়ে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। আবার ইএসএ ক্লিক করে দিবেন, তারপর গো ইটে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন মেটা বিজনেস সুইট লিখে আপনি সার্চ করে দিবেন। বিজনেস সুইট লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি দ্বিতীয় নম্বরে একটা সাইট পাবেন, এখানে দেখতে পাবেন Meta business suite Meta for creators. আপনি এই লেখাটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এরপর আপনি উপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট লাইন, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, দেখুন লগ ইন একটা লেখা আছে, আপনি লগ ইন লেখাটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি আপনার ফেসবুক নাম্বার অথবা ইমেল বসাই দিবেন। তারপর নিচের জায়গায় আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বসাই দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, নিচের দিকে লেখা আছে লগ ইন, আপনি লগ ইনে ক্লিক করে দিবেন। তারপর উপরের দিকে সেভ দেখতে পাবেন, সেভে ক্লিক করে দিবেন। আপনার যে ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা আছে ওই ডিভাইসে একটা নোটিফিকেশন যাবে, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা নোটিফিকেশন যাবে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন।
ফেসবুকে আসার পর আপনি নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর আপনি এখানে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তারপর আপনি নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। এখন আপনি এখান থেকে ইয়েস it's me, এখানে যে দুটো অপশন আছে নো it's not me, নিচেরটা আছে ইয়েস it's me, আপনি এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ফিনিশে ক্লিক করে দিবেন। এরপর আপনি আগের জায়গায় চলে আসবেন, লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে গেলে এরপর আপনি কি করবেন, এখানে সেভ যে লেখাটা আছে আপনি সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন ট্রাই it out, আপনি ট্রাই it out এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার Meta business suite creator studio এখানে লগ ইন হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।